হাইটা হাইটা আসতেছে।
বিসমিল্লাহ। এক মিনিট চোখ বন্ধ রাখতে হবে এটা টেস্ট বোঝার জন্য। ঝাল, তেল, লেবু এবং অন্যান্য মশলার এক অনন্য কম্বিনেশন। এটা খেতে হলে আপনাকে সাথে পরোটা নিতে হবে, তেল ছাড়া পরোটা।
এ জসিম ভাই
হ্যালো, এখন আমি কুয়াকাটাতে ফিশ বারবিকিউ যেখানে করে ওই জায়গাতে, আমি যেহেতু একা ঘুরতেছি তো আমি নিজে একার জন্য একটা মাছ নিব।
বড় কাঁকড়া। হ্যাঁ জাকির ভাই এদিকে আসো। কেমনে করবো?
কাকা, এটার এটার নাম কি বলেন?
এটা লাখ এটা বাবা।
লাখ।
হ্যাঁ, বারবিকিউর জন্য এক নম্বর, মানে অনেক স্বাদের মাছ।
আচ্ছা, এটা রেডি করে দিতে কতক্ষণ লাগবে?
ওটা কয়টা হলে জানি
তিরিশ মিনিট লাগবে।
তিরিশ মিনিট।
ভাই? আপনার ওটার দাম হয়েছে কত?
আমি দাঁড়াই দাঁড়াই কিন্তু দেখবো আপনি কেমনে করেন। ভিডিও করবো, ভিডিও করতেছি তো,
অবশ্যই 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 অবশ্যই।
পাঁচশো সত্তর।
তাহলে তাহলে আপনিই করেন, ওই যে ওই রেডি করেন।
ওকে,
না পারলে আমরা আছি না,
এই শোনো, মাছ এদিক এদিক তাকা, শোনো ভাইয়া, মাছ চেঞ্জ হয় না যাতে আবার।
না না না, চেঞ্জ হবে না।
ও পিছনে ছেলেটাকে দিয়ে কাজ করতেছে
আলাদা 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 দ্রুত কাটতে লাও।
সাতশো তিরিশ টাকা দিয়ে বসে।
রেডি করার জন্য।
হ্যাঁ, দুই তিনটে অনেক ছিল।
কাকা, এটা কি টুনা?
এটা টোনা, এটা
এটা কত করে কেজি?
এটা ছয়শো না পাঁচশো পঞ্চাশ টাকা, ছোটটা চারশো পঞ্চাশ।
এই যে
ওকে, এই শোনেন, ওইটা ভালো করে ই হয় যাতে, মানে হালকা নরমও থাকবে কিন্তু সেদ্ধও হবে, ব্যাপারটা বুঝছেন?
ওরকম হয়।
কাঁচা থাকবে না যাতে। হ্যাঁ, আর সুন্দর করে পরিষ্কার করতে হবে আগে।
আপনি পরোটা খাবেন?
হ্যাঁ, পরোটা খাবো।
কয়টা?
পরোটা দিয়েন চারটা।
একা একা দুইটা দুই দুইটা বড় দাও।
একা চারটা তো খেতে পারবো না, দুইটা। এই দুইটা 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 দিয়েন। হ্যাঁ,
নেন, বসবো কি সামনে ভাই?
হ্যাঁ হ্যাঁ
এটা কি আপনাদেরই?
দেখি একটু কেমনে ভাজে ভাইয়া।
ওটা কি আপনাদেরই?
হ্যাঁ হ্যাঁ।
আমি একটু ভাই ভিডিও করলাম। হ্যাঁ, আচ্ছা, এইভাবে মাছটাকে পরিষ্কার করা হইতেছে। আমারটা কই ভাই, এটা না?
এইটা
ও আচ্ছা, ওইটা ওইটা হচ্ছে আমার না। তো সুন্দর করে পরিষ্কার করো।
জি, শাহজালাল।
তোমার নাম কি? তুমি এখানে কাজ করো শুধু দিনে না রাতে?
জি, রাখ, দিনে খোলা থাকে না।
Okay fine. পরিষ্কারটা যাতে সুন্দর মতো হয়, বুঝছো? আমি ভিডিও করতেছি তো। হ্যাঁ ভাই। এরপরে মশলা মাখানোর পরে এখানে হচ্ছে এটা ফ্রাই করা হয়। ভাই, এটা কি কিসের আগুন এটা?
তাহলে এই যে ভাই, আপনার চারশো আশি টাকা।
হ্যাঁ ভাইয়া,
এই যে মামা।
কয়লা দিয়ে হয়।
কয়লা কয়লা। আরো কি আছে অর্ডার আজকে? এই পানিটা এই পানিটা কি দিচ্ছেন?
এটা হলো মশলা, পানি।
ও মশলা।
গলায় টেটে ধরো তাড়াতাড়ি।
ও, ওইটা কি ভাজতেছেন?
ওটা কাজ করে
কাঁকড়া।
দালাল, তাড়াতাড়ি দুই মিনিট।
ফ্রাই করা হচ্ছে। এটা কমপ্লিট না? বিট লবণ
আরে স্যার, কোরাল মাছটা কার?
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
কোরাল মাছ এক পিস কোরাল
কারে
কাঁকড়া আসনি সাথে তিন পিস।
তিন পিস কাঁকড়া একটা কোরাল। আপনাদের মাছ আছে এটা কোরাল মাছ?
এ পাশ থেকে ভালো দেখা যায় না। কাঁকড়া, এটা কি কাঁকড়া কত করে?
কাঁকড়া একশো পঞ্চাশ টাকা বড়গুলো।
এটা কি সমুদ্রেই পাওয়া যায়?
হ্যাঁ, এটা সামুদ্রিক।
কোরালটার নাম কি?
এটা কই, এটা কই করে না, সামুদ্রিক কই করে।
ওটা এমনি সামুদ্রিক
কই কই। আর রূপচাঁদারও তো ফ্রাই হয় না?
হ্যাঁ, সেটাই বা তো বাদ বাদ দিব।
কয়টার সময় বসেন আপনারা?
হ্যাঁ, এখানে আমরা আসরের পরে বসি।
কয়টার সময় বসেন?
ছবি তুলে নেওয়া যায়।
আহা, কোনো সমস্যা নেই। হজে যেতে হলে ছবি তুলে পাসপোর্টে দিতে হয় কি কাকা? কাকার নাম বলেন, ভাইরাল হয়ে যাবেন অনেক।
মোহাম্মদ আবুল হাসেম,
আবুল হাশেম। এই দোকান আপনার?
আমার ছোট ভাই।
ও আচ্ছা, ঠিক আছে।
উপরে নেসারাতে।
এই পুরো জায়গাটাই ফিশ বারবিকিউর জন্য বিখ্যাত এবং এই জায়গাটায় মূলত ফিশ বারবিকিউ করা হয়। হ্যাঁ,
এই যে আমার ছোট ভাই মালিক, এই যে এই যে এই যে এই যে আপনি সামনে, এই যে এই যে
ও আচ্ছা, মাঝখানের জন।
হ্যাঁ, ওই গেঞ্জিয়ালা।
ও আচ্ছা, যাক ঠিক আছে। বাকি কথা ফিশ বারবিকিউ করা কমপ্লিট হয়ে গেলেও কাজ কত দূর দেখি গিয়ে। আমারটা করতেছো? এই যে কিভাবে ক্লিন করে, খুব যত্ন সহকারে কাজ করতেছে ভাইয়া, ময়লা যাতে না থাকে ভিতরে। হ্যাঁ ঠিক আছে। আসলে আরো বড় মাছ নিতে পারতাম, কিন্তু প্রবলেম হচ্ছে একার জন্য এর চেয়ে বড় মাছ লাগে বলো? একার জন্য এর চেয়ে বড় মাছ আর লাগে না। মাঝখান থেকে কাটা ফেলে দাও না,
না,
কাটা থাকে। এই মাছটার নাম লাক্ষা। এই মাছটা তো অনেক টেস্টি, তাই না?
এইটাই সবচেয়ে বেশি সুস্বাদু।
সব থেকে টেস্টি এটা।
এই যে কাটা কাটার পরে এই অবস্থা, খুব সুন্দর করে ও ওয়াশ করছে যাতে কোনো ময়লা বা শ্যাওলা অংশ না লেগে থাকে। খুবই যত্ন করে পরিষ্কার করছে। আসলে মাছ পরিষ্কার করাটাই আসলে মেইন একটা চ্যালেঞ্জ। খাওয়ার সময় যদি মুখের ভিতরে আসতে বাজে তখন কিন্তু খুব খারাপ লাগে। কমপ্লিট। এই যে পরিষ্কার করার পর এখন এই অবস্থা। It's ready to cook, I mean barbecue. কিছু মিশাবেন না ভাইয়া? সেদ্ধটা যাতে প্রপারলি হয়, হ্যাঁ, কাঁচা কাঁচা যাতে না থাকে আর একদম শক্ত যেন না হয়। আবার জ্বলন্ত কয়লার আগুনের উপরে বসিয়ে দেওয়া হলো কাঙ্ক্ষিত মাছ। এটার ভিতরে মশলা ভাইয়া একটু বলবেন প্লিজ? এর ভিতরে
এটার ভিতরে আছে আদা রসুন পেঁয়াজ, তারপরে মানে রাঁধুনি মশলা ইউজ করি, মাছের মশলা এটা, তারপরে গরুর মশলা, গরুর মাংসের মশলা, এইসব মশলা দিয়ে এটা সবগুলো মিক্স করে বাকি আলাদা আলাদা কোনো মশলা নাই, মিক্স মশলা আছে কিছু, এই
আচ্ছা, বারবিকিউর কোনো মশলা নেই আলাদা প্যাকেট পাওয়া যায় না? ওকে, এখন এই যে মাখানো এই মশলাটা আপনি মিশাবেন না?
তাছাড়া এমনি তার কোনো মশলা নেই। তারপর এটা তেল দিয়ে জাল দিতে হয়, তেল দিয়ে।
হুম।
এটা খুব আসলে কষ্টেরও কাজ, কারণ সারাক্ষণ আগুনের সামনে থাকা। তারপরে এই আপনার কষ্ট হয় না এতক্ষণ থাকতে আগুনের পাশে?
কষ্ট হলে সমস্যা, কষ্ট তো হবেই, কষ্ট তো হয় কাজ করলে।
কষ্ট হয় না? এই দোকানে কি আপনি কাজ করেন বেতনে? কত টাকা বেতন পান?
জি কাজ করি, দৈনিক পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বেতন পান। আচ্ছা
মশলা বাড়ি দিস নাকি?
হয় এই মারি দেন খালি হেলি হইবে।
ভাই, আমার মশলাটা প্রপারলি হইতে হবে, ভিডিও করতেছি তো, একদম প্রপারলি মিক্স হয়ে মিক্স হয়ে যেতে হবে মাছের সাথে, হ্যাঁ, আর কোনো কাঁচা থাকে না,
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, না কাঁচা থাকবে না, কোনো মাছই কাঁচা থাকে না আমার নিজে।
খেতে যেন টেস্টি হয় ভাইয়া।
টেস্ট হবে ভাইয়া। আপনার এটা না ভাইয়া?
হ্যাঁ, আসলে সমুদ্র সৈকতে আসলে এই ধরনের খাবারগুলো একটা আলাদা ভ্রমণে মাত্রা যোগ করে। সচরাচর কিন্তু আসলে অতটা সময় হয় না বারবিকিউ খাওয়ার বা, কিন্তু এইসব জায়গায় আসলে একটু জাস্ট তখন এনজয় করার একটা অন্যতম মাধ্যম, এবং টাটকা ফিশ পাওয়া যায়। বাকি অংশ আবার যখন কমপ্লিট হবে তখন আমার মাছে মশলা দিচ্ছ ভাইয়া?
জি ভাইয়া।
এই যে মশলা দেওয়া শেষ মাছে, সবগুলোর থেকে নাকি টেস্টি করবে এটা, জুসি জুসি। লেবু দিয়ে দিও, হ্যাঁ লেবু দিবে না? এই জায়গাটা আসলে সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত এরকম জমজমাট থাকে। এই যে লাইভ কাঁকড়া কিভাবে নড়াচড়া করছে, মনে হচ্ছে ক্যামেরার মধ্যে ঢুকে যাবে। ওয়াও,
ভাই আমরা তো বলে গেছিলাম।
বিশ টাকা লাগবে।
ভাই আহামরি ব্যবসা না, আহামরি ব্যবসা
এটার নাম হচ্ছে কাইক্কা মাছ,
বেচে কিনে খারাপ এই জন্য।
এটা টুনা, কোরাল,
জাকির ভাই কয়টা পাবো?
লাক্ষা, রূপচাঁদা। ভাই আপনার কাছে লবস্টার নাই? লবস্টার লবস্টার নাই সামুদ্রিক? অবশেষে লাক্ষা মাছ আমার সামনে চলে আসলো। একটু জুমিং করে দেখেন কিভাবে ধোয়া ওঠা লাক্ষা মাছ। হ্যাঁ, এই যে ধোয়া ওড়া। হ্যাঁ
হাইটা হাইটা আসতেছে।
হ্যাঁ, বিসমিল্লাহ। এক মিনিট চোখ বন্ধ রাখতে হবে এটা টেস্ট বোঝার জন্য। ঝাল, তেল, লেবু এবং অন্যান্য মশলার এক অনন্য কম্বিনেশন। এটা খেতে হলে আপনাকে সাথে পরোটা নিতে হবে, তেল ছাড়া পরোটা।
এ জসিম ভাই।
তো আমি পরোটা দিয়ে একটু টেস্ট করতেছি। সুপার মার্ভেলাস। হুম, একটু বাড়িয়ে বলছি না, আসলেই অনেক টেস্টি। হুম, মনে হয় ভিডিও করার কারণে একটু বেশি মজা করে উঠছে। হ্যাঁ, শুরু থেকে বলছিলাম তো, সেই কারণে মনে হয় একটু বেশি টেস্টি করছে। আল্লাহ হাফেজ।